DictionaryYT Add dictionary it. Tongue tongue শব্দটির সাধারণ অর্থ হল জিহ্বা, যা মুখের ভেতরে থাকা একটি পেশিবহুল অঙ্গ। এটি আমাদের খাওয়া, চর্বণ, কথা বলা ও স্বাদ গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিহ্বার মাধ্যমে আমরা বিভিন্ন খাবারের স্বাদ যেমন মিষ্টি, টক, নোনতা বা তেতো শনাক্ত করতে পারি, আবার এই অঙ্গ ছাড়া উচ্চারণ করাও অসম্ভব। Tongue শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি টঙ্গে এবং আরও পুরনো জার্মানিক শিকড় tungōn থেকে, যার মানে ছিল ভাষা ও জিহ্বা এই দুটি অর্থেই। তাই tongue কখনো ভাষার প্রতীক হিসেবেও ব্যবহৃত হয়, যেমন mother tongue মানে মাতৃভাষা। Tongue এর synonyms বা সমার্থক শব্দ হতে পারে language, ভাষা, speech organ, বাক্য অঙ্গ, dialect, উপভাষা, যেগুলো প্রসঙ্গ অনুযায়ী জিহ্বা বা ভাষার দিকটি বোঝায়। এর antonyms বা বিপরীত শব্দ হতে পারে silence, নিঃশব্দতা, mute, নির্বাক, tastelessness, স্বাদহীনতা, যা জিহ্বা বা ভাষা ব্যবহারের অনুপস্থিতি প্রকাশ করে। সংক্ষেপে, tongue এমন এক বহুমুখী শব্দ যা আমাদের দৈনন্দিন জীবনে খাবার গ্রহণ থেকে শুরু করে ভাব প্রকাশ পর্যন্ত এক বিশাল ভূমিকা পালন করে।